আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সরকার পরিবর্তনে ঐক্যবদ্ধ আন্দোলনের কোনো বিকল্প নেই বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, দেশ ও জনগণ স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করতে হলে দলমত ভুলে একত্র হয়ে ভয়াবহ দানবীয় সরকারকে পরিবর্তন করতে হবে। এবারে জানাবো নির্বাচনে ভোট জালিয়াতি কিভাবে করতে হয় সেটা তরিকা বাতলালেন আওয়ামী লীগের এক নেতা। তার নাম কামরুল হাসান। তিনি ঠাকুরগাঁও সদর উপজেলা চেয়ারম্যান প্রার্থী। ইতিমধ্যেই তার বক্তব্য ভাইরাল হয়েছে। এ বিষয়ে থাকছে বিস্তারিত, সঙ্গেই থাকুন। জানাবো কৃষক লীগ নেতাকে গুলি করা ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে মামলা। জানিয়ে দেব জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, রিজার্ভ ঘাটতি পূরণ করার জন্য সরকার এখন বিদেশি ঋণ নিচ্ছে। তিনি বলেন, কথাবার্তা পরিষ্কার, বিদেশি ঋণ নেওয়ার আগে বাংলাদেশের রিজার্ভের হিসাব জনসমক্ষে প্রকাশ করতে হবে, অন্যথায় বিদেশি ঋণ এবং বিদেশে পাচারকৃত অর্থ আওয়ামী লীগের লুটপাটের অংশ হিসেবে বিচার করা হবে। এবারে থাকছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে এসেছেন বলেই বিশ্ব মানচিত্রে bangladesh এখন বিশ্বের রোল মডেল। তিনি এসেছেন বলেই যুদ্ধাপরাধী ও বঙ্গবন্ধু হত্যার বিচার হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রীর পদত্যাগ। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লি সিয়েন লুং পদত্যাগ করেছেন। দীর্ঘ ২০ বছর ক্ষমতায় থাকার পর বুধবার রাতে পদত্যাগ করেন তিনি। এরপর লি আনুষ্ঠানিকভাবে উপপ্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রী লরেন্স ওং এর হাতে ক্ষমতা হস্তান্তর করেন। এর মধ্য দিয়ে দেশটিতে দীর্ঘ এক রাজনৈতিক যুগের অবসান ঘটল। খবর বিবিসির। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বর্তমান সরকার ভারতের কাছে অত্যন্ত দুর্বল। সরকার পরিবর্তনে ঐক্যবদ্ধ আন্দোলনের কোনো বিকল্প নেই বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশ ও জনগণ স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করতে হলে দলমত ভুলে একত্র হয়ে ভয়াবহ দানবীয় সরকারকে সরাতে হবে। জাতীয় প্রেস ক্লাবে মৌলানা হামিদ খান ভাসানী ফারাক্কা লং মার্চ দিবসটি উপলক্ষে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ভাসানী অনুসারী পরিষদের উদ্যোগে আলোচনা সভায় বিভিন্ন রাজনৈতিক দল এবং সুশীল সমাজের নেতারা অংশগ্রহণ করেন। বর্তমান সরকার ভারতের কাছে অত্যন্ত দুর্বল মন্তব্য করে ফখরুল ইসলাম বলেন, তারা সবসময় বাংলাদেশটাকে নিয়ন্ত্রণ রাখার জন্য সব কার্যক্রম পরিচালনা করেছে। শুধু ফারাক্কা বাঁধ নয়, গঙ্গার পানি নয়, বাংলাদেশের ১৫৪টি অভিন্ন নদীর পানি বন্টনের ক্ষেত্রে ভারত সবসময় গড়িমসি করেছে, তারা এই সমস্যার সমাধান করেনি, করছে না। দীর্ঘকাল ধরে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে টালবাহানা করে। এই ব্যর্থতার মূল কারণ হচ্ছে ক্ষমতাসীনরা পুরোপুরিভাবে একটা নতজানু সরকার। আওয়ামী লীগ জনগণের স্বার্থে স্ট্যান্ড নিতে ব্যর্থ হচ্ছে। ব্যর্থ হচ্ছে কারণ তারা ভারতের কাছে অত্যন্ত দুর্বল। বাংলাদেশের জন্ম হওয়ার পর থেকেই প্রতিবেশী দেশ বাংলাদেশকে নিয়ন্ত্রণের চেষ্টা করেছে। তিনি বলেন, সরকার তাদের প্রভুদের স্বার্থ রক্ষার জন্য জনগণের উপর নির্যাতন চালিয়েছে। নিশ্চিহ্ন হওয়ার ভয়ে নিজেদের মতো নির্বাচন করে ক্ষমতা ধরে রেখেছে। বিএনপির মহাসচিব আরও বলেন, আমরা আমাদের গণতান্ত্রিক অধিকারকে হারিয়ে ফেলেছি। গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য সংগ্রাম করছি। এজন্য আমাদের অনেকে প্রাণ দিয়েছেন, অনেকে নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দিয়ে আটক করে রাখা হয়েছে। আমাদের নেতা তারেক রহমানকে মিথ্যা মামলায় বিদেশে নির্বাসিত করে রাখা হয়েছে। ৬০ লাখ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। ৭ই জানুয়ারি নির্বাচনের আগে ৩ মাসে ২৭,০০০ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। এখনও নিপীড়ন নির্যাতন এবং গ্রেপ্তার চলছে। সভায় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, আজ হোক কাল হোক বর্তমান সরকার বদলাবেই। আমি দেখি এ সরকার এমনিই নড়ছে, কারণ রিজার্ভ নেই, সরকারের ভয়াবহ রকমের একটা অর্থনৈতিক সংকটে আছে। বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, প্রতিদিন সীমান্তে হত্যা হচ্ছে। আমরা যখন বলছি ভারত বাংলাদেশ সম্পর্ক এখন সর্বোচ্চ শিখরে, ভারতের সঙ্গে বাংলাদেশের রক্তের সম্পর্ক, রক্তের বাঁধন, বাংলাদেশ ভারত স্বামী স্ত্রীর সম্পর্ক, এই ধরনের বাঁধনের জন্য প্রতিদিনই সীমান্তে বাংলাদেশিদের নির্বিচারে হত্যা করা হচ্ছে। জীবন দিয়ে, রক্ত দিয়ে এই অসম সম্পর্কের দায় শোধ করতে হচ্ছে। ভোট জালিয়াতির তরিকা জানালেন আওয়ামী লীগ নেতা। নির্বাচনে ভোট জালিয়াতি কিভাবে করতে হয় সেটা তালিকা বাতলালেন আওয়ামী লীগের এক নেতা। তার নাম কামরুল হাসান খোকন। তিনি ঠাকুরগাঁও সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী। তার এই বক্তব্যের ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। খোকন বলেন, রহস্যটা হচ্ছে শুধু যে ছাপ্পা ভোট হচ্ছে তা নয়, খেলাটা হচ্ছে প্রিজাইডিং অফিসারের মাধ্যমে। তালিকায় থাকা প্রিজাইডিং অফিসার এবং সহকারী প্রিজাইডিং অফিসারের নামগুলো আমাদের নেতারা সিলেক্ট করে দিতেন। এরপর তাদের মনোনীত প্রার্থীর হয়ে প্রিজাইডিং অফিসারদের কাছে ২০০ পাতার একটি করে বই অর্থাৎ ব্যালট পেপার দিতেন। তারপর জোহরের নামাজের বিরতির সময় সিল মেরে ওই বইয়ের পাতাগুলো ব্যালটে ঢুকানো হতো। এভাবে যদি ব্যালটে ২০০ পাতা ঢুকানো হয় তাহলে ১৮৫টি কেন্দ্রে ৩৬,০০০ ভোট একজন প্রার্থীর পক্ষে এমনিতেই হয়ে যায়। অবশেষে প্রার্থী নির্বাচনে জিতে যায়। কামরুল হাসান খোকন কেন্দ্রীয় ছাত্রলীগের দপ্তর সম্পাদক এবং আওয়ামী লীগের উপকমিটির সহদপ্তর সম্পাদক ছিলেন। বর্তমানে তিনি ঠাকুরগাঁও পৌর আওয়ামী লীগের সদস্য। সন্ধ্যায় বেগুনবাড়িতে তিনি বলেন, মানুষের ভোট হচ্ছে পবিত্র আমানত। আমানতকে যারা খেয়ানত করেছে তাদের জবাব দেওয়ার সময় এসেছে আগামী ২১ তারিখের নির্বাচনে। ১৫ বছরে আমরা ক্ষমতায় আছি। নির্বাচন এলে আমরা জনগণের কাছে গুছিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলি। এত গুছিয়ে মিথ্যা কথা বলি যে জনগণ বিভ্রান্ত হয়, পাবলিককে আমরা বোকা বানাই। খোকন বলেন, ২১ তারিখের নির্বাচনকে কেন্দ্র করে ঠাকুরগাঁওয়ে একজন নয়া মৌলভী এসেছেন। মসজিদে মসজিদে গিয়ে ভোট প্রার্থনা করছেন, নানা রকম ফন্দি ফিকির করছেন। আরেক প্রার্থী মন্দিরে গিয়ে ভোট প্রার্থনা করছেন। তিনি বলেন, মানুষের কাছে কেউ যায় না, ১৫ বছর ধরে আমরা ক্ষমতায়, অথচ ঠাকুরগাঁওয়ে কৃষিভিত্তিক একটি শিল্প আমরা গড়ে তুলতে পারিনি। অনেক আগে এ জেলায় একটি বিমানবন্দর প্রতিষ্ঠিত হয়েছিল।
এখন পরিত্যক্ত হয়ে পড়ে আছে। এই বিমানবন্দরটিও আমরা চালু করতে পারিনি। খোকন বলেন, আমাদের এই জেলায় অনেক রাস্তা এখনও কাঁচা, যেখানে সাইকেল তো দূরের কথা, হেঁটে পর্যন্ত যাওয়া যায় না। তিনি আরও বলেন, আমাদের নেতারা আগে বিড়ি খেত, এখন গোল্ডলিফ খাচ্ছে, বেনসন খাচ্ছে। যার মিল চাতাল ছিল না তার এখন মিল চাতালের মালিক হয়েছেন। আবার ঢাকায় গিয়ে ফ্ল্যাট কিনেছেন। আবার শুনছি তাদের ঢাকায় বাড়িও হয়েছে। তারা আবার দেশের বাইরে গিয়েও বাড়ি কিনছেন। কামরুল হাসান খোকন নিজ দলের নেতাদের উদ্দেশ্যে বলেন, এত টাকা আমাদের কিভাবে হলো? কিসের আয় আমাদের? কিসের ব্যবসা আমাদের যে এত আয়? আসলে এগুলো সব গরিব মেহনতি মানুষের টাকা, তারা শোষণ করে অর্থ কামাই করছে। এই অবস্থার পরিবর্তন করতে হবে। কৃষক লীগ নেতাকে গুলি করায় ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে মামলা। চট্টগ্রামের বাঁশখালীতে সাধনপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে এম সালাউদ্দিন কামাল সহ ১৮ জনের বিরুদ্ধে প্রকাশ্যে গুলি, হামলা এবং ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাটের ঘটনায় বৃহস্পতিবার ১৬ মে বাঁশখালী থানায় কৃষক লীগ নেতা ইলিয়াস বাদী হয়ে মামলা দায়ের করেন। মামলার এজাহার সূত্রে জানা যায়, ৯ মে বিকাল ৫:৩০টায় উপজেলার সাধনপুর বাণীগ্রাম নতুন বাজার এলাকায় মিছিল সহকারে জ্ঞাত অজ্ঞাত ৩০ থেকে ৪০ জন লোকজন সাধনপুর ইউপি চেয়ারম্যানের নেতৃত্বে উপজেলা কৃষক লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইলিয়াস ৪০ এবং তার বাবা মোহাম্মদ ইদ্রিসকে প্রকাশ্যে গুলি এবং হামলা ও ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাটের ঘটনা ঘটিয়েছে। এ সময় দা, কিরিচ এবং লোহার রডের আঘাতে গুরুতর আহত কৃষক লীগ নেতা মোহাম্মদ ইলিয়াস বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। মামলার এজাহারে আরও উল্লেখ করা হয়েছে, ২০১৫ সালে বাঁশের কেল্লার এডমিন চেয়ারম্যান কে.এম সালাউদ্দিন কামালের ভাই এম জিয়াউদ্দিন ফাহাদকে জঙ্গি হিসেবে গ্রেপ্তার করেছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তার বিরুদ্ধে টিভিতে সাক্ষাৎকার দেওয়ায় কৃষক লীগ নেতা মোহাম্মদ ইলিয়াস এবং তার বাবাকে ৯ মে প্রকাশ্যে সশস্ত্র হামলার শিকার করা হয়েছে। তার উপর হামলার প্রতিবাদে গত ১২ মে রোববার রাত ৮টার বাণীগ্রাম নতুন বাজার বাঁশখালী উপজেলা কৃষক লীগের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ হয়েছিল। রিজার্ভের হিসাব জনসমক্ষে প্রকাশ করুন রাশেদ প্রধান। জাতীয় সমাজতান্ত্রিক পার্টি জাগপা সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, রিজার্ভ ঘাটতি পূরণ করার জন্য সরকার এখন বিদেশি ঋণ নিচ্ছে। তিনি বলেন, কথাবার্তা পরিষ্কার, বিদেশি ঋণ নেওয়ার আগে বাংলাদেশের রিজার্ভের হিসাব জনসমক্ষে প্রকাশ করতে হবে, অন্যথায় বিদেশি ঋণ এবং বিদেশে পাচারকৃত অর্থ আওয়ামী লীগের লুটপাটের অংশ হিসেবে বিচার করা হবে। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর আসাদ গেটে জিইউ মিলনায়তনে ঐতিহাসিক ফারাক্কা দিবস উপলক্ষে জাগপা আয়োজিত এক আলোচনা সভায় সভাপতির বক্তব্যে এসব কথা বলেন তিনি। শেখ হাসিনার কারণেই bangladesh উন্নয়নের রোল মডেল। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে এসেছেন বলেই বিশ্ব মানচিত্রে bangladesh এখন রোল মডেল। তিনি এসেছেন বলেই যুদ্ধ অপরাধী ও বঙ্গবন্ধু হত্যার বিচার হয়েছে। বৃহস্পতিবার ঢাকা মহানগর বঙ্গবন্ধু পরিষদ আয়োজিত সংগঠনটির কেন্দ্রীয় কার্যালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আলোচনা সভায় এসব কথা বলেন বক্তারা।
ঢাকা মহানগর বঙ্গবন্ধু পরিষদের সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন সভায় সভাপতিত্ব করেন। সঞ্চালনা করেন সম্পাদক সর্দার মোহাম্মদ হাসান রুবেল। পদ্মা সেতুর শুরুর কথা তুলে ধরে বক্তারা বলেন, বিশ্বব্যাংক আমাদের চোর অপবাদ দিয়ে পদ্মা সেতুতে অর্থায়ন করা থেকে সরে গিয়েছিল। বঙ্গবন্ধু পরিবারের সবাইকে শেখ রেহানা, জয়, ববি সবার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল। সেদিন শেখ হাসিনা না থাকলে পদ্মা সেতু করার সাহসী হতো না। তারা বলেন, ৭১ এবং ৭৫-এর ঘাতকরা সবাই শেখ হাসিনাকে হত্যার চেষ্টা করেছে, কিন্তু মহান আল্লাহর রহমতে তিনি বেঁচে আছেন। ২০০৪ সালের ২১শে আগস্ট গ্রেনেড হামলায় শেখ হাসিনাকে হত্যার জন্য চেষ্টা করা হয়। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার চেষ্টা করা হয়েছে। যারা বলে bangladesh শ্রীলঙ্কা হবে, তারা পাকিস্তান যাক, bangladesh কখনো শ্রীলঙ্কা হবে না। সংগঠনের নেতারা আরও বলেন, ছিটমহল সমস্যার সমাধান, তিস্তা পানি সমস্যার সমাধান, গৃহহীনদের বাড়ি দেওয়া, metro rail, Dhaka elevated expressway, digital Bangladesh গঠন, এসবই শেখ হাসিনার দেশে প্রত্যাবর্তনের কারণেই সম্ভব হয়েছে। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রীর পদত্যাগ। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লি সিয়েন লং পদত্যাগ করেছেন। দীর্ঘ ২০ বছর ক্ষমতায় থাকার পর বুধবার রাতে পদত্যাগ করেন তিনি। এবার লি আনুষ্ঠানিকভাবে উপপ্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রী লরেন্স ওং এর হাতে ক্ষমতা হস্তান্তর করেন। এর মধ্য দিয়ে দেশটিতে দীর্ঘ এক রাজনৈতিক যুগের অবসান ঘটল। খবর বিবিসির। ওই ব্রিটিশ সংবাদ মাধ্যম জানিয়েছে, ১৯৬৫ সালে সিঙ্গাপুর স্বাধীন হওয়ার পর থেকে মাত্র চারজন প্রধানমন্ত্রী পেয়েছে। চারজনই ছিলেন পিপলস অ্যাকশন পার্টির প্রতিনিধি। সিঙ্গাপুরের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন লি সিয়েনের বাবা লি কুয়ান ইউ, যিনি ২৫ বছর ধরে দেশের নেতৃত্ব দিয়েছিলেন। তাকে আধুনিক সিঙ্গাপুরের প্রতিষ্ঠাতা বলা হয়। লি তার বাবা প্রধানমন্ত্রী থাকা অবস্থাতেই ১৯৮৪ সালে রাজনীতিতে যোগ দেন। সিঙ্গাপুরের দ্বিতীয় প্রধানমন্ত্রী গো চোক তাং এর আমলে তিনি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দায়িত্ব পালন করেছিলেন। এরপর ২০২৪ সালে এরপর ২০০৪ সালে লি প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন। রাজনীতিতে প্রথম বছরগুলোতে লি নানা পরীক্ষার মুখোমুখি হয়েছিলেন। তবে দুই দশক ক্ষমতায় থাকা অবস্থায় তিনি তার কাজ দিয়ে বেশ জনগণের উন্নয়ন করেছেন। তার নেতৃত্বেই সিঙ্গাপুরের অর্থনীতি সমৃদ্ধশালী হয়েছে। দেশটি বিশ্বব্যাপী একটি প্রধান অর্থনৈতিক এবং জনপ্রিয় ভ্রমণ কেন্দ্র হিসেবে পরিচিতি পেয়েছে। গত দুই দশকে জনপ্রতি জিডিপি দ্বিগুণের বেশি বেড়েছে। মন্দা, বিশ্বব্যাপী আর্থিক সংকট এবং কোভিড-19 সহ বিভিন্ন সংকটের মধ্য দিয়ে সিঙ্গাপুরকে সফলভাবে পরিচালনা করার জন্য লি এবং তার প্রশাসনের অবদান আছে। আন্তর্জাতিক ভূরাজনীতিতেও সফলতার স্বাক্ষর রেখেছে লি সিয়েন লুং। আঞ্চলিক প্রতিযোগিতার মধ্যে তিনি যুক্তরাষ্ট্র ও চীনের সঙ্গে সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে সক্ষম হয়েছেন। লি এ সপ্তাহান্তে স্থানীয় সংবাদ মাধ্যমে প্রধানমন্ত্রী হিসেবে তার শেষ সাক্ষাৎকারে সিঙ্গাপুরের জনগণকে তাদের সমর্থনের জন্য ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেছেন, কাজ করার চেষ্টা করেছেন তার নিজের মতো করে, যা তার বাবা এবং পূর্বসূরি গোচক তাং এর থেকে আলাদা। বিশ্লেষকরা বলছেন, লি পরিবারের ছায়া থেকে দূরে সরে যাওয়ার কারণে সিঙ্গাপুরের রাজনৈতিক নেতৃত্বে নতুনভাবে বিকশিত হবে। যদিও লি সিয়েন লু এখনও ঊর্ধ্বতন মন্ত্রী হিসেবে মন্ত্রিসভায় থাকবেন।